জয়েন্ট পেইন বা সংযোগস্থল ব্যথা সাধারণত পেশি, হাড়, স্নায়ু বা জয়েন্টের সমস্যা থেকে হতে পারে। জয়েন্ট পেইন হলে কিছু করণীয় আছে যা সাহায্য করতে পারে। এক, বিশ্রাম নিন, অতিরিক্ত ব্যবহার বা কাজ থেকে বিরতি নিন। জয়েন্টে চাপ কমিয়ে দিন যাতে ব্যথা আরও বাড়ে না। দুই, ঠান্ডা বা গরম থেরাপি, ব্যথা কমানোর জন্য ঠান্ডা বা গরম কম্প্রেস ব্যবহার করতে পারেন। ঠান্ডা লাগানোর জন্য বরফের প্যাক ব্যবহার করুন এবং গরম লাগানোর জন্য গরম জল ব্যাগ ব্যবহার করুন। তিন, ওষুধ গ্রহণ করুন। অস্বস্তি বা ব্যথা কমাতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি যেমন ইবুপ্রোফেন বা প্যারাসিটামল ওষুধ গ্রহণ করা যেতে পারে, তবে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চার, শরীরচর্চা বা স্ট্রেচিং, কিছু হালকা স্ট্রেচিং বা ম্যাসাজ ব্যথা কমাতে সাহায্য করতে পারে, তবে খুব বেশি চাপ দেওয়া উচিত নয়। পাঁচ, সঠিক পুষ্টি, খাদ্যাভ্যাসে ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং আঠালো অর্থাৎ কোলাজেন সমৃদ্ধ খাবার যোগ করলে জয়েন্টের স্বাস্থ্য ভালো থাকতে সাহায্য করে। ছয়, চিকিৎসকের পরামর্শ নিন। যদি ব্যথা দীর্ঘ সময় ধরে থাকে বা গুরুতর হয়ে যায়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসক প্রয়োজনীয় পরীক্ষা ও চিকিৎসা ব্যবস্থা নিতে পারেন। এই পরামর্শগুলি সাধারণ, তবে ব্যথার কারণ অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নেওয়া সবসময় গুরুত্বপূর্ণ।